বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আমার বোনের বাড়িতে বেড়াইতে গেছিলাম, ওইখান থেকে দেখেন কি কি শাক নিয়ে আসছি, আপনাদেরকে একটু দেখাইতেছি। আর এখানে কিছু ইতিহাস আছে সেটাও বলতেছি। ছোটোবেলায় কিন্তু অনেক চুরি করতাম, যেমন আম, জাম, কাঁঠাল, তারপরে ক্ষেতের মূলা, ক্ষেতের টমেটো, ক্ষেতের কাঁচামরিচ, অনেক কিছু চুরি করতাম। এমনকি খেজুরের গাছের রসও কিন্তু চুরি করতাম ছোটোবেলায়। এখন কিন্তু খেজুর গাছ দেখাই যায় না। যাই হোক, বোনের শ্বশুর বাড়িতে অনেক শাক, আমি কিন্তু শাক পাতা একটু পছন্দ করি। শাক শুটকি এগুলো হইলে আমার আর কিছু লাগে না। যাই হোক, দেখেন এখানে এটি সজনে পাতা, ওইখান থেকে নিয়ে আসছি। ছোট একটা গাছ, বেশি পাতা নাই, তাই অল্প করে নিয়ে আসছি ওইখান থেকে। আর কি কি শাক আনলাম দেখাইতেছি। এখান থেকে পেঁপেও আনছি, ওনাদের গাছে অনেক পেঁপে, অনেকগুলো আনা হয়েছে, প্রায় 3 বস্তার মতো এই শাক পাতা পেঁপে অনেক কিছু মিলে আনা হয়েছে। আর এই যে ইতিহাস দেখেন, ভুট্টার ইতিহাস। এই ভুট্টা চুরি করতে গিয়ে আমার পা কেটে গেছে, ভুট্টার যে গচা আছে গচা পায়ে ঢুকে গেছে। তবুও কিন্তু চুরি ছাড়ি নাই, চুরি করে খেতে কিন্তু খুব মজা লাগে। এখনও বাড়িতে গেলে কিন্তু আমি আম গাছের থেকে আম চুরি করি, অন্যের গাছের কাঁঠাল চুরি করি, অন্যের গাছের টমেটো চুরি করি। ভালো লাগে আমার কাছে চুরি করে খেতে, মনে হয় খুব স্বাদ লাগে। আমার মতো কে কে এখনও চুরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কলাকচুর শাক, ওইদিকে অনেক শাক পাতা, একবার গ্রাম অঞ্চল তো অনেক শাক পাতা ওইদিকে। আর এই যে দেখেন কুমড়া শাকগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কুমড়া শাকগুলো আজকে রান্না করে দেখাবো, আর বাকি শাকগুলো একে একে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এদিকে একটা পাতিলা বসিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এই কুমড়ার শাকটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ, কি বলবো। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চা চামচের মতো। খুব খুব মজা হয়েছিল এই শাকটা। মশলাটা একটু ভেজে সামান্য পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া। যেহেতু শাক তরকারি মশলাটা কিন্তু একটু বুঝে দিতে হয়, কম দিলে কিন্তু শাক তরকারিতে ভালো লাগবে না। এখানে 2 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর আলু নিয়ে নিয়েছি 2-3টা কেটে। শুধু শাক রান্না করলে কিন্তু ভালো লাগবে না, তাই অবশ্যই সাথে আলুটা দিচ্ছি। মশলাটা 2-3টা বলক চলে আসার পরে মাছ আর আলুটা একসাথে দিয়ে দিলাম। খুব ভালো করে কষাবো, আর মাছটাও ভেঙে দিব, আলুগুলোও ভেঙে দিব। এইভাবে শাক রান্না করলে হাত চেটে পুটে সকলে খাবে, আপনার প্রশংসা করবে মাশাআল্লাহ। খুব মজা হয়েছিল শাকটা।
আমার বোনের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছি। অনেক গাছ, ওনারা তেমন একটা খায় না, বলে না থাকলে দাম থাকে না, পাশে কথায় বলে তো যে বেশি পাইলে জিনিসের দাম থাকে না। তো ওনাদের এখানে অনেক, তো ওনাদের দাম নাই, কিন্তু আমাদের তো কিনে খেতে হয়। আর গাছের নিজের হাতে তোলা শাক কোনো মানে প্রশ্নই হবে না, এতই ভালো হয়েছিল তরকারিটা। আমি নিজের হাতে এগুলো কেটে নিয়ে আসছিলাম, একবারে কড়া কড়া আগা দেখে, ডেগা ডেগা আগা দেখে তুলে নিয়ে আসছি। প্রায় 3 বস্তার মতো শাক, তারপরে আপনার ভুট্টা অনেক চুরি করা হয়েছে, ভুট্টা কি বলবো, কিন্তু আমার পাটা কেটে গেছিলো, 2-3 দিন আমি হাঁটতেই পারিনি, খুব কষ্ট হয়েছিল। যাই হোক, শাকটা কিন্তু এই যে ঢেকে রেখে দিছিলাম, অনেকটাই পানি উঠে গেছে। এখন আস্তে আস্তে মাছ আলু একসাথে ভেঙে দিব আর শাকটাকে উল্টে পাল্টে দিব। এভাবে শাক রান্না করে কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রান্না করে খেয়ে না থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখে একবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আসছেন যদি ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর পুরান বন্ধু যারা নিয়মিত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সবার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। যাই হোক, পরিমাণ মতো ঝোল দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে ছেড়ে আলুগুলো কিন্তু একটু আধা ভাঙ্গা করে দিচ্ছি, তাহলে হয় কি ঝোলটা একবার মাখা মাখা হবে, শাকের টেস্টটা আরও ভালো আসবে। এভাবে দেশের থেকে তোলা শাক নিজের হাতে রান্না করে খাওয়ার মজাই আলাদা। শাকটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।